তো আমরা চলে এসেছি Behala Friends Club. আর এখানে দেখো থিম নবান্ন। চলো দেখা যাক নবান্ন কেমন হয়েছে।
যেমন এখন প্যালেস্টাইন, ওই টাইমের 43-এর বাংলা, যেখান থেকে আসলে ব্রিটিশরা খাদ্য কেড়ে নিয়ে নিজেদের সাম্রাজ্য বাড়িয়েছে, এই সব টাইমকে আমরা যখন একসাথে আনছি, সাধারণ খেটে খাওয়া মানুষের জীবনগুলো যুদ্ধে অত্যন্ত কষ্টকর, সেটার একটা পুরো ডিপিকশন আমরা ওইখান থেকে শুরু করে এখান অব্দি টেনেছি যে কিভাবে এই আমেরিকা, ইংল্যান্ডের মতন দেশগুলো আসলে আমাদের মতন দেশগুলোর ওপরে ভরসা করে দাঁড়িয়ে, ভর করে দাঁড়িয়ে একটা পঙ্গপালের মতন আমাদেরকে খেয়ে বড় হয়েছে। আর আমাদের জন্য ওই সময় ফেলে গেছিল এইসব কঙ্কাল সমূহ দেহগুলো, যেগুলোকে চিত্তপ্রসাদ, জাইনুল আবেদিন, সোমনাথ কররা তুলে ধরেছে। সেটাই আমাদের মূল কাজের বিষয়।